আমগো দেশে হাজগা পঞ্চপান্ডব আছিল ক্রিকেট খেলার মধ্যে। আমরা এদের খেলা দেখছি, হিগুনে তো ভালোই খেলছে। আচ্ছা যাক, হিগুনে বিদে টিদে লই গেছে গো, এখন আর হিগুনে দেয় না, হিগুনে আর খেলাও চায় না। ওমা, এদিনকে গেলে দেখলাম যে পঞ্চপান্ডব আইছে, ওমা, আন দেখি যে পঞ্চপান্ডব সাংবাদিক আইছে। হাজগা পঞ্চপান্ডব বিলে সাংবাদিক হইছে। হিগুনে এমন ভাবে কথা কয়, লাজেন হিগুনে বেগ্গান জানে। বলিং এনে হইছে কা, ব্যাটিং এনে লাগছে কা, কানা লাগছে কিল্লাই, বলিং এত হইছে কা, হেন্ন হইছে। ওমা, তোরা যদি এতখান হারস, তাহলে তোরা খেলস তা কিল্লাই? তোরা যা মাঠে নামি খেল। ইগুনের কারণে অন নতুন নতুন হোলাইন ইগুন খেলাও ভুলি গেছে। ইগুনে বালা খেললে উলাই লাইব, আর খারাপ খেললে এমন ভাবে কথা কইব, লাজেন ইগুন জীবনে কোনোদিন ক্রিকেট খেলতে হারে না। তো যদি তোরা এতখান জানস, হিগুনে তো খেলার লয় খেলার লয় কথা কয়, হিগুনে আবার কোচ লয় কথা কয়, কোচিংয়ের এই সমস্যা, কোচিংয়ের এই সমস্যা। আবার মাঝে মাঝে দেয় যে সচিন টেন্ডুলকারেরও ভুল ধরিয়ে লাই, ব্র্যাডলি শোয়েব আখতারেরও ভুল ধরে যায়। এই পঞ্চ সাংবাদিক হলে আমরা যে কি বিপদে আছি আল্লাহ ভালো জানে। আল্লাহ হিগুনে বিচার করক, হিগুনে এই হিল্লে শুরু করছে খেলা লই একবারে, মানে আগে যা খেলা চাইতাম, অন সাংবাদিক হিগুনের কারণে আর খেলা চাইও না। তা আল্লাহ হিগুনের বিচার করক, হিগুনে যেন আল্লাহ মুখখান এখানে জবান এখানে বন্ধ রাখে। তো সবাই ভালো থান, সুস্থ থান, নিরাপদে পথ চললেন। আল্লাহ হাফেজ।